হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়ার জামিন মঞ্জুর।
আজকে আদালত সন্তুষ্টি হয়ে জামিন প্রদান করেছেন। এখন আদালত বলেছে পাঁচ হাজার টাকার একটা বেল বন্ড প্রদান করতে, সেটা।
বৈষম্যবিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী ও মডেল নুসরাত ফারিয়াকে জামিন দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোস্তাফিজুর রহমান শুনানি শেষে এই আদেশ দেন। আসামিপক্ষের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ ইফতেখার হোসেন জানান, আদালত নুসরাত ফারিয়ার জামিনের আবেদন গ্রহণ করে তাকে জামিনে মুক্তি দিয়েছেন। জামিনের শর্তে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নুসরাত ফারিয়াকে দেশের বাইরে যাওয়া থেকে বিরত থাকতে হবে এবং তদন্তের স্বার্থে প্রয়োজন হলে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ডাকে সাড়া দিতে হবে। এর আগে গত রাতে থাইল্যান্ডে যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে ভাটারা থানায় দায়ের হওয়া একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। মামলায় অভিযোগ করা হয়, সম্প্রতি রাজধানীতে একটি বৈষম্যবিরোধী মানববন্ধনের সময় সহিংসতায় জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে, যেখানে কয়েকজন গুরুতর আহত হন। পুলিশ জানায়, মামলাটি তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং নুসরাত ফারিয়ার ভূমিকা যাচাই বাছাই করে দেখা হচ্ছে। তবে জামিন পাওয়ার পর আদালত প্রাঙ্গণ ত্যাগ করার সময় নুসরাত ফারিয়া কোনো মন্তব্য করতে রাজি হননি। এ ঘটনায় দেশের শোবিজ অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ নুসরাত ফারিয়ার পাশে দাঁড়ানোর কথা জানালেও অনেকে এ ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন।